দখলদার ইসরায়েলের নতুন করে ইরানে আগ্রাসন চালানোর প্রেক্ষিতে বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানির পথ হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে ইরান। এমনটা হলে বাংলাদেশও সংকটের মধ্যে পড়বে, কারণ বাংলাদেশ কাতার থেকে তরলকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে মূলত হরমুজ প্রণালী দিয়ে। দেশের শিল্প খাতেই এলএনজির ব্যবহার সবচেয়ে বেশি, তাই এই জ্বালানির আমদানি সংকটে পড়লে তার প্রভাব পুরো অর্থনীতিতেই পড়বে বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। সংকট মোকাবেলায় জরুরি কৌশল তৈরি করে সতর্ক ও সক্রিয় থাকার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
দু হাজার চব্বিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়। গত তেরোই জুন ইসরায়েলের ইরান আক্রমণের মধ্য দিয়ে সত্যি পরিণত হয়। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘস্থায়ী ইরান ইসরায়েল সংঘাতের তীব্র প্রভাব বাংলাদেশের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে জিডিপি প্রবৃদ্ধি ধীর হয়ে যেতে পারে এবং জনসংখ্যার উপর মূল্যস্ফীতির চাপ বাড়তে পারে।
বাংলাদেশের অর্থনীতি এটা আমাদের রপ্তানি, আমদানি, আমাদের শ্রমবাজারের সাথে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারের সংযুক্তি, আমাদের রেমিটেন্স প্রবাহ, সব কিছুর উপরেই এটার একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তখন আমাদের আমদানি ব্যয় বাড়লে আমাদের রিজার্ভের উপরে এটার একটা প্রেশার পড়বে। আমাদের রপ্তানি যে সি রুট দিয়ে যায় সেগুলো যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমাদেরকে বিকল্প পথে নিতে হবে, প্রতিযোগিতা সক্ষমতার উপরে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে।
মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান। এমনটি ঘটলে গোটা বিশ্বে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে বাংলাদেশে এলএনজি ও তেল আমদানি ব্যাহত হবে, যার প্রভাব পড়বে বিদ্যুৎ, পরিবহন এবং তৈরি পোশাক শিল্পে।
আমরা যে জ্বালানি ব্যবহার করে থাকি, বিশেষ করে এলএনজি যেটা আনি সেটা কাতার থেকে আনি, ওইটা আনার একটা খরচ বা বাধার সম্মুখীন হওয়ার একটা সুযোগ আছে। সুতরাং এটা আমাদের দেশে ইন্টারাপশনের একটা উৎপাদনের উপর একটা পড়তে পারে, খরচের উপরে পড়তে পারে, এটা একটা ফ্যাক্টর। টোটাল যে জ্বালানি প্রবাহিত হয় তার কিন্তু একটা বড় অংশ তেলের কিন্তু ওই অঞ্চল দিয়ে আসে, তো সেটাও একটা ধরুন তেলের দাম বাড়িয়ে দিতে পারে, তেলের পরিবহনের সময় লাগতে পারে, আবার সেমভাবে একটা এফেক্ট হবে। কন্টেনার বুক দিলে যেভাবে পাচ্ছি যেই রেটে সেটা কিন্তু আমরা ওভাবে পাবো না, সংকট হবে এবং তাদের কন্টেনার শর্টেজ হবে এবং খরচও কিন্তু বাড়িয়ে দিবে। একই সাথে টাইমিংটাও বেশি লাগবে কিন্তু আমাদের এক্সপোর্টের। সব কিছুর দাম যদি বেড়ে যায় ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে মানুষ কিন্তু কেনাকাটি কমিয়ে দিবে, আলটিমেটলি কিন্তু এইটার বিক্রির, গার্মেন্টসের বিক্রির প্রভাবটা কিন্তু আমাদের উপরে এসে পড়বে, তার মানে আমাদের অর্ডার কম হবে।
অর্থনীতিবিদরা বলছেন, জরুরি কৌশল তৈরি করে সতর্ক ও সক্রিয় থাকতে হবে সরকারকে।
আমাদের রপ্তানিকারকরা তাদের সাথে একটা আগের থেকে একটা কৌশল নির্ধারণ করা যে যাতে করে আমাদের রপ্তানি প্রবাহের উপরে খুব বেশি এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। আর সরকারের পক্ষ থেকে তো অবশ্যই এটা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখতে হবে তেলের দাম কোন দিকে যায়। আমাদের এখানে তো তাহলে তেলের দামের সাথে আমাদের স্থানীয় দামেরও একটা সামঞ্জস্য বিধান করার একটা বিষয় তখন চলে আসবে। আমাদের আমদানি হয়তো কিছুটা সীমিত করতে হতে পারে যদি দেখা যায় যে কমোডিটি প্রাইস বাড়ছে এবং রিজার্ভের উপরে প্রেশার ক্রিয়েটেড হচ্ছে। সুতরাং সামষ্টিক অর্থনৈতিক পরিচালনা এবং ব্যবস্থাপনার দিক থেকেও সরকারকে সতর্ক থাকতে হবে। আর আমাদের যারা আমদানি এবং রপ্তানিকারক তাদেরকেও অবস্থা এটা পর্যালোচনার মধ্যে রাখতে হবে।
জ্বালানি ঘাটতি মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই বলে মনে করছেন ব্যবসায়ীরা।
এলএনজি অবশ্যই একটা বিকল্প, কিন্তু আপনি বিকল্পটা ব্যবহার করে প্রতিযোগিতায়ও তো আপনাকে টিকতে হবে। তো আপনি যদি সেইটার ওই এলএনজির কস্ট দিয়ে আপনি যদি টিকতে না পারেন বাজারে, উৎপাদন খরচে পোষাতে না পারেন, আপনি ওই ওইটা ওইটা দিয়ে তো আপনার লং টার্ম লাভ হবে না। তাহলে লং টার্ম কী হবে? পরিবেশের কথা, ফাইন্যান্সিয়াল কথা চিন্তা করলে আমাদেরকে আসলে দীর্ঘমেয়াদী রিনিউয়েবল এনার্জিতে যেতেই হবে, এটার কোনো বিকল্প নাই। তাইলে আপনার আর কারোর প্রতি নির্ভরও করতে হবে না, আপনার খরচের প্রতি টেনশন করতে হবে না। সুতরাং এইখানে সরকার আমি মনে করি যে অনেক কিছু করতে পারে এবং ভালো কিছু করার এখানে আছে। একই সাথে নিজেদেরকে স্বনির্ভর করারও একটা চেষ্টা আমরা এখানে করতে পারি।
হরমুজ প্রণালী দিয়ে দৈনিক প্রায় আঠারো থেকে উনিশ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল পরিবহন করা হয়, যা বিশ্বের মোট চাহিদার প্রায় বিশ শতাংশ। যদি এটি বন্ধ হয় তাহলে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি একশো থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে, যা বৈশ্বিক মূল্যস্ফীতি ও অর্থনৈতিক মন্দার ঝুঁকি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Diner Sultana, B T V news.